শারদ উৎসবের পৌরাণিক তথ্য এবং পাশাপাশি বর্তমান সময়ে বেশ কিছু প্রাসঙ্গিক প্রশ্ন যেটা সমাজে আরও নতুনভাবে দিশা দেখাতে পারে, সেই প্রসঙ্গেই আজ আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন ভারতীয় জনতা পার্টির জামুরিয়ার বিশিষ্ট নেতা সন্তোষ সিং।
সন্তোষবাবু, হিন্দু মাইথোলজি যেটা বলছে যে দশভুজা দেবী দুর্গা, মা দুর্গা হচ্ছে অশুভ শক্তিকে পরাস্ত করেছিলেন, অসুরকে পরাস্ত করেছিলেন। অসুর হচ্ছে একটা অশুভ শক্তি। আমরা দীর্ঘদিন ধরে মা দুর্গা, যখন থেকে সভ্যতার জন্ম হয়েছে, মা দুর্গাকে আমরা বন্দনা করে আসছি। কিন্তু আপনার কি মনে হচ্ছে না যে ক্রমাগত এখন এই অশুভ শক্তিটা কিছুটা বেড়ে যাচ্ছে এবং এই অশুভ শক্তিকে পরাস্ত করার মতো আমাদের কাছে কি হওয়া উচিত, আমরা কি করব? মানুষ দিশাহীন। আপনি কি বলবেন একজন রাজনৈতিক কর্মী হিসাবে, একজন সুস্থ মানুষ হিসাবে আপনার ওপিনিয়নটা কি?
যে আজ পশ্চিমবাংলা নিয়ে শুধু নয়, পুরো ভারতবর্ষে যে গতিতে আমাদের মা বোন বলুন বা অন্য অত্যাচার, যাকে অত্যাচার বলা হয়, সে অত্যাচার এটা বেড়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে আমাদের একটা শিক্ষা ব্যবস্থা ছিল। আমাদের শিক্ষা ব্যবস্থা গুরুকুল থেকে আমরা পড়ে বেরিয়ে আসতাম, সবাই নিজের নিজের কর্ম অনুযায়ী তাদের একটা শিক্ষা দেওয়া হতো। আজ যে আমাদের শিক্ষা ব্যবস্থা, সে শিক্ষা ব্যবস্থার মধ্যে ত্রুটি আছে।
রাইট।
সে শিক্ষা ব্যবস্থা যতদিন পর্যন্ত ভারতের মধ্যে বলুন বা ধর্ম আচরণের জন্য যদি বলেন, তো যদি আচরণটা আমাদের ভালো না হয়, যে আচরণ আমাদেরকে শিক্ষা দীক্ষা দিক দিয়ে যে পাওয়া যেত ছোটোবেলার থেকে, সংস্কার হতো, সে সংস্কারটা আজকে পাওয়া যাচ্ছে না বলে এই অশুভ শক্তি।
এই সংস্কারটা কি পরিবার থেকে ওঠানো উচিত? মানে পরিবার, চ্যারিটি বিগিনস এট হোম, মানে বাড়ি থেকে কি শেখা উচিত?
গুরুই সব কিছু। গুরু যে আমাদের গুরুকুল থেকে যে শিক্ষা ব্যবস্থা, আচরণ শেখানো যেত, সে শিক্ষাটা আর এখন পাওয়া যাচ্ছে না বলে
মানে আপনার বক্তব্য অনুসারে আমরা শুধু ডিগ্রি নিচ্ছি, পুঁথিগত শিক্ষা করে ডিগ্রি নিচ্ছি, প্রকৃত মানুষ হওয়ার যে শিক্ষা সেটার অভাব রয়েছে।
মানুষ হবে শিক্ষা সে পাওয়া যাচ্ছে একদম।
জনচেতনা দরকার আছে বলে মনে হচ্ছে আপনার? মানুষের মধ্যে আরো চেতনার দরকার রয়েছে বলে মনে হচ্ছে আপনার?
আজকে তো বিজনেস, শিক্ষা একটা বিজনেস। শিক্ষা পয়সা দিয়ে আপনি কিনে নিচ্ছেন।
আমার যে আচরণ সুধার হবে, তার জন্য আমি একটু কারো কোনো ধর্মর জন্য বলছি না, শুধু আজকে যে আমাদের আচরণ, মাদ্রাসা থেকে যারা শিক্ষা পেয়েছে, ধর্ম আচরণ যে পাওয়া যাচ্ছে, সে একটা নিজের ধর্ম, নিজের বিষয়, নিজের সমাজের একটা বন্ডের মধ্যে বাঁধন নিয়ে আসছে। সে বাঁধনটা আমাদের মধ্যে যে কমিউনিজম আমাদেরকে সব বিভক্ত করে দিল, ছোট বড়, মানে উঁচ নিচ, অন্য জায়গা বলা হচ্ছে সামন্তবাদ আর আমাদের কমিউনিস্টের যে ইয়েটা, সেটাতে কমিউনিস্ট আমাদেরকে ডিভাইড করেছে, একসঙ্গে সংগঠিত করেনি। আমাদের শিক্ষা ব্যবস্থাটা ম্যাকন যে আমাদের শিক্ষা ব্যবস্থা, ওইটাই আমাদের মেন ফোকাস, যে আমাদেরকে দিকভ্রমিত করেছে। না হলে ভারতের সংস্কৃতি পুরো বিশ্বের সংস্কৃতি থেকে সব থেকে ভালো ছিল।
সেটাকে ফিরিয়ে আনা দরকার আছে বলে মনে হচ্ছে আপনার?
আমি দায়িত্ব নিয়ে বলছি, সেটা ফেরত আনলে অনেকটা সমাজের মধ্যে বান্ধুত্ব, বন্ধুত্ব সব পাওয়া যাবে।
এই দুর্গাপুজোর মধ্যে একটা বিরাট সংখ্যক মানুষ আজকে এটা মনে হচ্ছে যে কিছুটা হলেও দূরে সরিয়ে রেখেছে নিজেদেরকে। এর পেছনে কারণ রয়েছে, তারা জাস্টিস চাইছে, এখনো পর্যন্ত নির্যাতিতার জাস্টিস চাইছে।
আমিও চাইছি।
নিজেদেরকে উৎসব থেকে একটু দূরে সরিয়ে রেখেছে। তো আপনার কি মনে হয় না, একদিকে লক্ষ লক্ষ মানুষের জীবন জীবিকা রয়েছে এই দুর্গাপুজোকে কেন্দ্র করে, আরেকটা দিকে এই যে আমরা উৎসবে দূরে সরিয়ে রেখেছি নিজেদেরকে, কোথাও না কোথাও কি একটা মনে হচ্ছে না যে অসুবিধার সৃষ্টি হচ্ছে?
দেখুন, যারা বিভক্ত করে রেখেছে, আজ পর্যন্ত আমাদের সমাজের মধ্যে যে ডিভাইডেশনটা নিয়ে এসছে, তারা সবসময় চাইবে কি আমাদের নিজেদের মধ্যে বিভেদ থাকুক। একটা ভ্রাতৃপ্রেম যে আমাদের সমাজের মধ্যে একটা বান্ধন, সে মেলা, আমাদের পুজো একটা আয়োজনের মাধ্যমে। আমাদের যে পুজো, এক একটা পুজোতে ছোট থেকে বড় পর্যন্ত, একটা কুম্ভকার থেকে নিয়ে পুরোহিত পর্যন্ত সবারই কিছু না কিছু পাওয়া যায়।
একদম, সবার হাতে ঠিক।
তো এই পুজোটা একটা আশার দিক। আমরা পুজো পালন করি, উৎসব আমরা পালন করি, যেহেতু সবারই সমাজের মধ্যে অংশীদার থাকলেই এই সমাজটা এগিয়ে যাবে। তো আমাদের সব রাজনীতিক দিক দিয়ে বলুন, চারদিক দিয়ে যথাই বলুন, যে সমাজের সংগঠন করছে তারাও একটা দিক এইটাই নিয়ে চলে কি ওরা সমাজকে নিজের বন্ধনে বাঁধে।
আমি আবার ফেরত চাই নিজেদের ভাই বোন, বন্ধুদের, বান্ধবের একসঙ্গে জুড়ে আমরা এই রিকোয়েস্ট করব, যারা বিরতি এই আমাদের পুজো থেকে যারা বিরত হয়েছেন তাদেরকেও বলবো পূজার মধ্যে আসুন, সবাই মিলে আমরা পূজা করি। কিন্তু
আপনি চান না যে আরো কলকারখানা ধোঁয়া উঠুক, আরো বেকারত্বের চাকরি হোক, বা দরকার কাছে এগুলো চাইবেন তো একজন রাজনৈতিক কর্মী হিসাবে? তো
ধোঁয়া উঠুক নয়, আমরা চাইব স্বচ্ছ পরিবেশের যে আমাদের নিয়ম অনুযায়ী পর্যাবরণকে স্বচ্ছ রেখে কলকারখানা বাড়ুক, কাজ সংস্থা বাড়ুক, এবং আমরা চাইব যে নির্যাতিতা তারও ন্যায় পাক, সমাজের যে অশুভ শক্তি আছে তারা নিপাত যাক, আর আমরা যে শুভ শক্তি সবাই একজুট হয়ে আমরা নিজের নিজের ধর্ম অনুযায়ী নিজের ধর্ম পালন করি।
নবরাত্রি চলছে, দুর্গাপুজোর সামনেই শুরু হবে, আপনার এই অঞ্চলের মানুষজনকে কি শুভেচ্ছা বার্তা দেবেন?
পুরো শিল্পাঞ্চলবাসী, পুরো ভারতবাসীকে এই সমস্ত পূজা, দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা এবং ছট পুজোর সবাইকে লাস্টে ভাই ভাই ভাইদের বোন, ভাই বোনের যে একটা ইয়া হয় ভাইয়া দুজ, ওরও আন্তরিক শুভেচ্ছা এবং সবাই মঙ্গল কামনা করি।
ছট পুজো,
এবং আমাদের পুরো শিল্পাঞ্চলকে বলে বলবো আগে বাড়ুক, আরও শিল্পাঞ্চল হোক, আর আমাদের এইখানকার বেকার যুবক যেন কাজ পায়, এই বলে আমি নিজে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
সামাজিক দায়বদ্ধতায় হেরা এন্টারপ্রাইজের ব্যবস্থাপনায় 2 নম্বর মহিশিলা কলোনি খেজুরতলা মোড়ে বসছেন বিশেষজ্ঞ চিকিৎসকগণ। Doctor S K. Barnwal, MBBS, Kolkata, general and skin, প্রতি মঙ্গলবার ও শুক্রবার সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত, রবিবার ও বৃহস্পতিবার বিকেল 5:30 থেকে সন্ধে 7:30 পর্যন্ত। অন্যদিকে Amlan Ghosh, consultant physician of gastro, thyroid and diabetologist, MBBS, SSKM hospital, MD internal medicine, WBUHS, প্রতি রবিবার সন্ধে 7টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। Doctor Bansi Bishal, gynaecologist and obstetrician, laparoscopic surgeon and infertility specialist, attached with district hospital, Asansol, প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার রাত্রি 8টা থেকে 10টা পর্যন্ত।
আমাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটি হলো 9475731537। এছাড়াও 9832165437।
আসানসোল শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরও অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, GT Road, Asansol. Phone number 9434312083 and 9734148383. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, MN Shah Road, Hutton Road, Asansol 1. Phone number 8768882406 and 9734148383.